হেই গাইস, আসসালামু আলাইকুম। Crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সে টপিকটি হচ্ছে পজিশনকে ঘিরে। আপনারা প্রত্যেকেই কম বেশি পুরাতন ইউজার এবং নতুন ইউজার রয়েছেন, আপনারা efootball গেমটি খেলেন, কিন্তু কোন পজিশনে কী কাজ এবং কোন পজিশনে কী অর্থ আপনারা হয়তোবা কম বেশি কেউ জানেন অথবা জানেন না। তাদের জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে কিছু কিছু ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই সেই ট্রিক্সটি আপনারা গেমে অবলম্বন করে একটি ভালো অপরচুনিটি অপোনেন্ট থেকে হাসিল করতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সে ভাইদের অসংখ্য ধন্যবাদ। প্রথমত আমরা কম বেশি সবাই কিন্তু efootball গেমটাকে খেলি। efootball এর অতি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পজিশন। সেই পজিশন নিয়েই আজকে আপনাদের মধ্যে কথা বলবো এবং ওই পজিশনে ফুল মিনিং এবং অর্থ এই ভিডিওতে আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন তাহলে পজিশন নিয়ে আপনাদের মাঝে কিছু তথ্য প্রদান করি। আমার যা জানা আছে সেইটা। efootball এর গেমটির মধ্যে সর্বমোট পজিশন রয়েছে 15টি। এই 15টি পজিশনকে আমরা 4 সেক্টরে বিভক্ত করতে পারি। প্রথম সেক্টর হচ্ছে ফরওয়ার্ড সেক্টর, দ্বিতীয় সেক্টর হচ্ছে মিডফিল্ডার সেক্টর, তৃতীয় সেক্টর হচ্ছে ডিফেন্সিভ সেক্টর এবং সর্বশেষ 4 নম্বর সেক্টর হচ্ছে গোলকিপার। প্রথমত যে সেক্টরটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই সেক্টরটি হচ্ছে efootball এর অতি গুরুত্বপূর্ণ একটা সেক্টর, সেটা হচ্ছে ফরওয়ার্ড সেক্টর। এই সেক্টরে যেসব পজিশনগুলো রয়েছে সেসব পজিশনগুলো হচ্ছে 1 নম্বরে সিএফ। পজিশনের মিনিংটা কি? সিএফ সাধারণত আমরা যেটা বুঝি সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড হচ্ছে ইংলিশে বলে, কিন্তু বাংলাতে যেটা বলা হয় যে মূল স্ট্রাইকার বলতে যে গোল করার দায়িত্বে থাকে তাকে বলা হয় সেন্টার ফরওয়ার্ড। এর পরবর্তীতে ফরওয়ার্ডের মধ্যে দ্বিতীয় নম্বর যে পজিশনটি রয়েছে সেই পজিশনটি হচ্ছে এসএস, ইংলিশে তাকে বলা হয় সেকেন্ড স্ট্রাইকার। এই পজিশনের কাজটি হচ্ছে ফরওয়ার্ডের একটু নিচে নামে খেলে, গোল এবং অ্যাসিস্ট দুইটাই করতে পারে। এসএস এর ফুল মিনিং হচ্ছে বাংলা অর্থ 2 নম্বর আক্রমণ ভাগের প্লেয়ার। এর পরবর্তীতে ফরওয়ার্ডের পরবর্তী যেই পজিশনটার কথা বলতে চাচ্ছি সেই পজিশনটি হচ্ছে LWF। এর ইংলিশ মিনিং হচ্ছে লেফট উইঙ্গার ফরওয়ার্ড। এর বাংলা অর্থ হচ্ছে বাম দিক থেকে আক্রমণকারী। লেফট উইঙ্গার ফরওয়ার্ডের প্লেয়ারের কাজ কি? ড্রিবলিং এবং পাসিংয়ে অনেক দক্ষ থাকবে এবং গোল স্কোর করতে সহযোগিতা করবে। ফরওয়ার্ডের সর্বশেষ পজিশনটি হচ্ছে RWF। এর বাংলা অর্থ হচ্ছে ডান দিকের আক্রমণ ভাগের প্লেয়ার। দ্বিতীয় নম্বরে যে সেক্টরটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই সেক্টরটি হচ্ছে মিডফিল্ডার সেক্টর। মিডফিল্ডারের অতি গুরুত্বপূর্ণ পজিশন হচ্ছে DMF অথবা বলতে পারেন ডিফেন্সিভ মিডফিল্ডার। এই পজিশনটির অর্থ হচ্ছে ডিফেন্সের সামনের স্তর। এই পজিশনটির কাজ হচ্ছে বল কেড়ে নেওয়া এবং পাস ডিস্ট্রিবিউট করা, অথবা আপনারা বলতে পারেন পাস নষ্ট করা। এবং পরবর্তীতে যে পজিশনটির কথা বলতে চাচ্ছি সেই পজিশনটি হচ্ছে CMF। এর ইংলিশে মিনিংটি হচ্ছে সেন্টার মিডফিল্ডার্স। এর বাংলা অর্থ হচ্ছে মধ্য মাঠের খেলোয়াড় এবং এই পজিশনের কাজটি হচ্ছে আক্রমণ এবং রক্ষণে ব্যালেন্স বজায় রাখা, এই পজিশনটির কাজ। পরবর্তীতে মিডফিল্ডারের যে পজিশনটির কথা বলতে চাচ্ছি সেই পজিশনটি হচ্ছে AMF। এর ইংলিশ অর্থ হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। এর বাংলা অর্থ হচ্ছে আক্রমণ তৈরি করা এবং এই পজিশনের কাজটি হচ্ছে ফরওয়ার্ডদের বল তৈরি করে দেওয়াই হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডারের কাজ।
অ্যাটাকিং মিডফিল্ডারের জন্য অনেকেই প্রপারভাবে অ্যাটাক করতে পারে না, সেই ক্ষেত্রে এই অ্যাটাকিং মিডফিল্ডারের রোলে কোন প্লেয়ার কার্ডটি খেলা ভালো এবং কোন প্লেইং স্টাইল প্লেয়ার কার্ড খেলা ভালো হবে, সেই ক্ষেত্রে আমি পরবর্তী ভিডিওতেই এই অ্যাটাকিং মিডফিল্ডার নিয়ে আপনার একটা প্রপার ভিডিও আপনাদের তৈরি করে দেখাবো এবং কোন প্লেইং স্টাইলের জন্য অ্যাটাকিং মিডফিল্ডারে এই পজিশনের জন্য কোন প্লেয়ার কার্ডটি আপনার খেলা উচিত হবে সেই সব প্লেয়ার কার্ড এবং সেসব প্লেইং স্টাইল প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখাবো ওই ভিডিওতে ইনশাআল্লাহ। পরবর্তীতে মিডফিল্ডারে যে দুইটি পজিশন রয়েছে LMF এবং RMF। LMF বলতে লেফট মিডফিল্ডার এবং RMF বলতে রাইট মিডফিল্ডার। এর বাংলা দুটো অর্থ হচ্ছে বাম পাশের মিডফিল্ড কভার করবে এবং ডান পাশে মিডফিল্ড কভার করে, এটা তার হচ্ছে বাংলা অর্থ। এবং পরবর্তী যে সেক্টরটির কথা বলতে চাচ্ছি সে সেক্টরটি হচ্ছে ডিফেন্স। ডিফেন্স বলতে CB। সর্বপ্রথমে যেই পজিশনটার কথা বলতে চাচ্ছি, CB বলতে সেন্টার ব্যাক যাকে বলা হয়, বাংলা অর্থ হচ্ছে সেন্টার ডিফেন্ডার। এই পজিশনটার কাজটি হচ্ছে স্ট্রাইকারকে আটকানো, এটাই হচ্ছে তার মেন কাজ। পরবর্তী যে পজিশনটার কথা বলতে যাচ্ছি সেই পজিশনটি হচ্ছে RB। ইংলিশের অর্থ হচ্ছে রাইট ব্যাক এবং বাংলা অর্থ হচ্ছে ডান পাশে ডিফেন্ড করা। রাইট ব্যাকের কাজটি হচ্ছে মাঝে মাঝে উইঙ্গারকে ওভারল্যাপ করা, এটা হচ্ছে তার কাজ। ওভারল্যাপ বলতে বাংলা অর্থ হচ্ছে একটু উঠে যায় আক্রমণ করা, এটা হচ্ছে তাকে বলা হয় ওভারল্যাপ। এবং LB ইংলিশের ফুল মিনিং হচ্ছে লেফট ব্যাক, এর বাংলা অর্থ হচ্ছে বাম পাশে ডিফেন্ড করা এবং এর কাজটি হচ্ছে উইঙ্গার ওভারল্যাপ দেওয়া। এর পরবর্তী যে সেক্টরটি রয়েছে সেই সেক্টরটি হচ্ছে গোলকিপার। গোলকিপার বলতে গোল বাঁচানোর মূল কাজ, এর অর্থ, এর কাজটি হচ্ছে সর্বশেষ রক্ষাকারী। যাই হোক, ই ফুটবলের অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করলাম। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। যদি কিছু মিস হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। হ্যাঁ, পরবর্তী ভিডিও আসতে চলেছে কোন টিম প্লেইং স্টাইলের জন্য কোন অ্যাটাকিং মিডফিল্ডার খেলানো উচিত, এসব সব সংক্রান্ত বিষয়গুলো নিয়ে পরবর্তী ভিডিও আসতে চলেছে। আর হ্যাঁ, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। যাই হোক, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।